গাড়িতেই থাকতে হচ্ছে, শরীরটা ভালো লাগছে না, নিঃশ্বাস প্রশ্বাস সমস্যা হচ্ছে, তাই Oxygen. আর এই হচ্ছে বরফ। ওফ মাই গড, ও হো, ইচ্ছা ছিল, মারাত্মক ইচ্ছা ছিল। That's called a Nathang Valley. Oh my God! এইটাই হচ্ছে সিল্ক রোডের zigzag road.
তাহলে তো নিচে নামলে আরো নামতে হবে, তবে দেখ।
Thank you very much, namaste. এর ভেতরে আবার টমেটো দিছে, বাবা। গুড মর্নিং পদ্মাচেন থেকে এখন আমরা খেতে বসেছি। মানে অনেক, আমাদের 7:30টায় বেরোনোর কথা ছিল, 9:30 বেজে গেছে, তাও অনেকে রেডি হয়নি। আমাদের সপ্তদীপটা এখন রেডি হয়নি।
আসছে এখন।
যাই হোক, আমাদের স্যারকে সেলিব্রিটি লাগছে পুরো। উফ, কি দেখতে, একটু দাঁড়া না, একটু দেখা, দাঁড়া না ভাই, একটু দাঁড়া, দেখাই সবাইকে তোকে কেরকম শুকনো দেখা না।
না ঠিক আছে, পরে দেখবো।
হ্যাঁ দেখো কি লাগছে। আর আমাদের
এই সবচেয়ে ভালো লাগছে ওকে।
হ্যাঁ, কোথা দিয়ে আমাকে ভালো লাগছে।
শুভদা কি পড়ছে দেখি, ওরে কচি। এই আমাদের সবার আউটফিট, এই হচ্ছে ব্যাপার। আর আমাদের অপূর্ব। চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো, সকালে ব্রেকফাস্ট। কারেন্টের অভাব, অন্য জায়গা থেকে চার্জের একটু ব্যবস্থা করতে পেরেছি। ভিডিও আসবে কিনা আমি জানি না, নেট ফেট কিচ্ছু পাচ্ছি না এখানে, খুব চাপে আছি। কাল আজ সকালবেলা নিঃশ্বাস প্রশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিলো, তাই না বলো? বিশাল কষ্ট হচ্ছিলো, তাও আমরা জুলুকেও যাইনি, ওপরে উঠিনি। মাই গড, এরপরে কী হবে জানি না।
এখনো বাকি।
সকালে চলে আসছে ম্যাগি, আমরা প্রত্যেকদিন সকালবেলা ম্যাগিই খাচ্ছি। এই ইয়েদা থুপ্পা বললে ম্যাগি চলে এসছে।
ম্যাগি করে দিয়েছে?
হ্যাঁ ম্যাগি করে দিয়েছে। এর ভেতরে আবার টমেটো দিছে, বাবা সিস্টেম আছে এখানকার। দেখো আমাদের ভাইরা ম্যাগি খাচ্ছে। ম্যাগি কেমন খেতে হয় এটা নতুন করে বলার নেই, এটা একদম সিমিলার ম্যাগি, সিম্পল ম্যাগি। ভাই তুই এরকম পা ফাঁক করে খেতে বলছিস কেন, কি হয়েছে?
এটাই শান্তি।
সকালে ক্লিয়ার হয়নি।
সকালে ক্লিয়ার হয়নি না? শুভদা সব ঠিক আছে তো?
আপাতত ঠিক আছে।
গুরু আমাদের সেলিব্রিটি জন সিনা, সরি হৃতিক রোশন।
দারুণ।
ওকে, আচ্ছা ওকে হৃতিক রোশনের মতন দেখতে কিনা একটু বলো তো তোমরা কমেন্ট সেকশনে, আমি জানি না।
একদমই না, একদমই না।
দেখো আমাদের মতো
আমি আমি
আমি আমি আমি জামিনি, তুমি শশী হ্যাঁ।
জন সিনা।
যাই হোক ভাইও খাচ্ছে, ও এমনি নাচানাচি শুরু করেছে, এও নাচানাচি শুরু করেছে।
এই যে
এরকম করে আমরা সকালে ব্রেকফাস্ট করে বেরোবো। Thank you very much, namaste. Actually এখানে না প্রত্যেককে যেদিনকে চলে যায় মানুষ এই খাদা দেওয়া হয় আর কি। এটা হচ্ছে কিছু কিছু হোমস্টে যারা যারা মালিক আছেন তারা এই জিনিসটা করে থাকেন। ব্যাস, আর এই জায়গাটাতেই আমরা ছিলাম। এই হচ্ছে আমাদের হোমস্টে, নিচে ছিল, এই যে দারুণ ছিল। এবার আমাদেরকে হোমস্টেকে টাটা করার সময় চলে এসেছে, গাড়ি এইদিকে।
টাটা তাহলে সবাই।
আজকের মতনও কিন্তু গাড়িতে আমরা উঠে পড়লাম। আমাদের আজকে ডেট 3, ডেট নাম্বার 3। খেলা হবে তো?
আমার জীবনে প্রথম দেখা বরফ, এই দেখো বরফ, মাই গড, যার জন্য আসা, মাই গড। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, আমরা ফিরে এসে এখানেই কিন্তু থাকবো। আমরা কিন্তু জিগজ্যাগ রোডের উপর দিয়ে যাচ্ছি, জুলুকটা পার করে এসেছি, ওখানে যা মানে জিনিসপত্র সব রেখে দিলাম, তাই তো ভাই? অসাধারণ লাগছে, ওরে সবার উপরে কত উঁচুতে আছি দেখো, জিগজ্যাগ রোড, আমরা জিগজ্যাগ রোডের উপর দিয়ে এখন যাচ্ছি। ওফ কি দারুণ জায়গা, কি দারুণ জায়গা রে ভাই, পয়সা উসুল, পয়সা উসুল কিনা বল ভাই। এইটাই হচ্ছে সিল্ক রোডের জিগজ্যাগ রোড। আর এই ছোট্ট ছোট মানে অ্যাকচুয়ালি থাম্বি ভিউ পয়েন্টে আমরা এখন আছি। অ্যাকচুয়ালি ছোট্ট ছোট যেগুলো দেখতে পাচ্ছি ওগুলো সব বরফ, লিটারেলি বলছি অ্যামেজিং লাগছে। মানে আমি কি বলবো, আমি ভিডিওটা কখন দিতে পারবো জানি না, নেট ফেট কিছুই নেই, বাড়িতে ফোনও করতে পারছি না, বাট দুর্দান্ত। শুভদার ছবি যা তুলছে শুভদা, বাবা কি বলবো। আর এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এটা আপনাদের এখানকার রুটি? ইয়া का रोटी है ये कितने रुपया है?
इधर इसका 50।
हाँ 50 रुपी पर रोटी 50?
हाँ जी। नहीं नहीं नहीं, प्लेट का सब्जी के साथ।
प्लेट का 50 सब्जी के साथ। तो रोटी का साइज अजीत जी तो दिखाया ना, रोटी का साइज, ये जो रोटी का साइज है ना बहुत बहुत छोटा है।
ये इन्हों क्या कहते हैं ना, पानी पानी दे दो अभी खाना है, अभी खाना है।
हाँ अभी खाएंगे, अभी खाना है। কি সবাই কর্পূর টানছো নাকি? বাবারে, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা চলে এসছে। কর্পূর টানাটানি শুরু করে দিয়েছি, আমরা অক্সিজেনও নেবো। এদিকে সামনে কাঞ্চনজঙ্ঘা দেখছি, আর এদিকে যত উপরে উঠছি কর্পূর দরকার পড়ছে। আমাদের একটু বলতে ভুল হয়েছে, আগেরটা কিন্তু থাম্বি ভিউ পয়েন্ট ছিল না, এইটা থাম্বি ভিউ পয়েন্ট। এখন 11,200 ফুট ওপরে কিন্তু আমরা আছি, তাই তো? বাপরে বাপ, আমার নিঃশ্বাসে সত্যি খুব সমস্যা হচ্ছে, গাড়িতেই থাকতে হচ্ছে, শরীরটা ভালো লাগছে না, নিঃশ্বাস প্রশ্বাস সমস্যা হচ্ছে, তাই oxygen.
আমার রীতিমতো।
That's called a Nathang Valley. Oh my God! ওরে ইয়ার, পুরো বরফ, জীবনে প্রথমবার। আর এই হচ্ছে বরফ। ওফ মাই গড, ও হো ক্যা বাত, কত বরফ বাবা, নিঃশ্বাসের সমস্যা হচ্ছে বটে। বরফটা দেখে না নিজেকে সামলাতে পারছি না, অনেস্টলি, সত্যি বলছি। জল ফল সব জমে গেছে, কি দারুণ লাগছে দৃশ্যটা। ও মাই গড, এটাকেই হয়তো জান্নাত বলে, এটাকেই জান্নাত বলে। আর এই হচ্ছে ওল্ড বাবা মন্দির। এই বাবা মন্দিরটাই হচ্ছে অনেক জনপ্রিয় এখানে আর কি। মানে বাবা মন্দিরের নাম মানে হরভজন সিং বাবা, মানে এখানে চায়নার বর্ডারের মানুষও মানে আর্মিরাও এটা মনে করে, ইন্ডিয়ান বর্ডারের আর্মিরাও মনে করে যে ইনি এখনো অবধি এনাদের মধ্যেই রয়েছেন, উনি জব করতে করতে মারা যান। যাই হোক, সুন্দর, এটাকে বলে জান্নাত। আর এই হচ্ছে বাবা মন্দির। কি বলবো, আমার শরীরটার অবস্থা খুবই বাজে, কিন্তু কথা বলতে পারছি না ঠিকঠাক করে। খুব ইচ্ছা ছিল, মারাত্মক ইচ্ছা ছিল। দেখো মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বাপরে বাপ, পুরো মেঘ, পুরো মেঘ। কি সুন্দর লাগছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। ভাই রে ভাই, কি জায়গা! হ্যাঁ।